কে বলবো বাজার, এই শরীয়তের ব্যাপারে কোনো চালাকি চলবে না, এখানে কোনো বুদ্ধি চলবে না। চলবে চলবে চলবে। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দ্বীন পরিপূর্ণ। আল্লাহ বলছেন ঈমানদাররা আমাকে যারা বিশ্বাস করো দ্বীনের ভিতরে পুরা ঢোকো। আমার আব্বা জান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বাজান তোমরা আমার দিকে তাকাইয়া দেখো, যদি আমার দিনের কোনো একটা কাজের কমতি থাকে দয়া মায়া করে তোমরা আমাকে ধরাইয়া দাও। পুরান মুজাহিদ মনে আছে? মনে আছে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে পুরা দিনের ভিতরে ঢুইকে আমার কাছে আসো না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, mahfil বুঝার জন্য যারা মানুষ তারা বুঝবে, আর যারা মানুষের সুরাতে পশু এরা কিন্তু বুঝবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি সংক্ষেপে বলতেন, বাজান এ আল্লাহর বান্দারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিক তার চারটা কাজ ছিল। জোরে বলেন কয়টা? এক নম্বর কাজ ছিল দাওয়াত, দুই নম্বরে তালিম, তিন নম্বরে তাজকিয়া নফস, চার নম্বরে জিহাদ। চাইরোটা একত্রে লাগবে, দাওয়াতও লাগবে। দাওয়াত যদি না থাকে মানুষ দিন সম্পর্কে বুঝবে কিভাবে, জানবে কিভাবে? দাওয়াত দেওয়া লাগবে। এইপর দাওয়াত দেওয়ার পরে দিনের পথে আসার পরে কোনটা হারাম কোনটা হালাল, কোনটা বাজান মাকরুহ তাহরিমা, কোনটা মাকরুহ তানজিহ, বাজান এইটা কোনটা ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নাত, কোনটা হারাম কোনটা মাকরুহ তাহরিমা কোনটা মাকরুহ তানজিহ, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, এই ইলম শিক্ষা করাও ফরজ। জোরে কোন, ইলম শিক্ষা করা কি কি? এই ক্ষেত্রে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, চরমোনাইর কোন মুজাহিদ মূর্খ থাকতে পারবে না, প্রত্যেকটা মুজাহিদ আলেম হওয়া লাগবে। কি হওয়া লাগবে? এই জন্য আল্লাহ ফজলুর রহমাতুল্লাহি আলাইহি তিনি বয়স্কদের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে গেছে, ঠিক না? যারা বয়স্ক হয়ে গেছে এখন তারা তো ছাত্রের মতো বারো বছর পড়তে পারবে। এই জন্য বয়স্ক ট্রেনিং প্রতিষ্ঠা তিনি করে গেছেন। কেন? যে যদি পনেরো দিন মাত্র এক একদিন দুই ঘন্টা করে সময় দাও, এরকম পনেরো দিন যদি আলহামদুলিল্লাহ ওই শিক্ষা কোর্সে আপনার সময় দিতে পারে, আল্লাহর রহমতে আপনি একজন আলেম হতে পারবেন।
কি এই কথা মাইন্না অনেক চরমোনাইর মুজাহিদ আমার এখনো মনে আছে, চুয়াডাঙ্গা, বুঝছেন? এই আমি যখন গেলাম, যাওয়ার পরে মসজিদের ভিতরে ফজরের নামাজ, অনেক মোহতামিম সাহেব হ্যাঁ ইমামতি করে, মানে হেরে কই নামাজ পড়া, সে ঠেইলা আর একজন আমাকে মুজাহিদের নামাজ পড়াইতেছে, সে আলেম আলেম। এখন আমার খট করে শুরু হয়েছে, আল্লাহ নামাজ নষ্ট হয় না কি করে, আল্লাহ নামাজ নষ্ট হয় কি রে কইতে পারি কথা বলছে। কিন্তু আল্লাহর বান্দা যখন তেলাওয়াত শুরু করছে, কলিজা ঠান্ডা হইয়া গেছে। এত সুন্দর তেলাওয়াত, মনে হয় যেন মাদ্রাসা দাওরা পাশ করি, এত সুন্দর তেলাওয়াত। আমাকে সর্বনাইতে আমাদের স্যার ছিল, বুঝছেন, এই বিসি স্যার আমার ওস্তাদ, বিসি স্যার ফার্স্ট ক্লাস ওই সময় পাইছে বিসি, বুঝছেন, অনেক মেধাবী। তাই সর্বনাইতে আমাদের ইংরেজি অঙ্ক এগুলো পড়াইতো স্যার। আমাকে ওস্তাদ আল্লাহর বান্দারে আমাদের ওখানে লকব দিয়েছে উপাধি বিএসসি মুফতি। কি মুফতি? বলে হ্যাঁ, কি বিএসসি মুফতি কি? এই যে কোনো মাসালা তার কাছে বলতে দিলে উত্তর দিতে দেরি। আজব তামসা কি এ শেখছে কেন? দিনের পথে চলতে হইলে শেখা লাগবে, কোনটা হারাম কোনটা হালাল এইটা না জানলে আপনি চলবেন কেমনে? কি জলে বলেন কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার mahfil বুঝের জন্য যারা মানুষ তারা বুঝবে, গুরুত্ব দেবে, সেই অনুযায়ী চলবে। কথা ঠিক? দুনিয়ার ব্যাপারে আমরা পরিচয় পাওয়ার পরে ব্যবসার ব্যাপারে দিন নাই রাত্র নাই, ঘুম নাই খাওয়া নাই বিশ্রাম নাই, ব্যবসায় যেন কোনো অসুবিধা না হয়, ব্যবসায় যেন লাভ ভালো পাওয়া যায়, এই জন্য তার চরম চিন্তা, চেহারা কালো হইয়া যায়। কিন্তু এক কবরের যাত্রীরা বাজান, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাতের পথ চলার জন্যে তুমি যদি দুনিয়ায় থাকা অবস্থায় দিন সম্পর্কে পুরা না যাই না, না শুই না, যদি না চইলা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাও, বাজার এমন এক জগৎ দ্বিতীয়বার আর ফেরত আসা যায় না। আরে এখন আমার মনে আছে আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তার ফুফু, অর্থাৎ দাদাজানের বোন, আরে মুরব্বী হয়ে গেছে, আমরা দাদু, আমাদের দাদু যখনই ঘরের ভিতরে ঢুকতাম তখন বলতে, রেজাউল দেখ আমার সুরাটা হয় কিনা, দেখ আমার মাসালাটা ঠিক আছে কিনা, দেখ আমার রুকুটা ঠিক আছে কিনা, দেখ আমার সেজদাটা ঠিক আছে কিনা। আমরা দেখলি দৌড়িয়ে পলাইতাম, গেলেই তো দাদু ধরবে, গেলেই ধরবে, কয়টা ঠিক আছে কিনা, ঠিক আছে, পলাইতাম। তখন তো বুঝতাম, ওদিকে কান্ত আর কলে সব ঠিক আছে আমার। আম্মা জান রহমাতুল্লাহি আলাইহা তাকে দেখছি, গেলেই কইতে রেজাউল দেখ আমার তেলাওয়াতটা ঠিক আছে কিনা, দেখ আমার তেলাওয়াতটা ঠিক আছে কিনা। পর্দার আড়ালের অনেক মা বোনেরা আজকে গান বাজনা ব্যয়াপনা নভেল নাটক সহ বিভিন্ন কায়দায় খুব পণ্ডিত, কিন্তু একদিনও কি বাজান এ আল্লাহর বান্দিরা যে আপনার নামাজ হয় কিনা, আপনি কিভাবে চলবেন কি জানুন না? একজন আল্লাহর বান্দির কাছে গেছে, একজন আলেমদের পর্দার আড়াল থেকে জানতে চাইছে, যেই মামলার তদবির নাই সেই মামলারও খালাস নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম কিন্তু সত্য। আর কোরআনুল কারীমের ভিতরে আমার মালিক ঘোষণা করছেন, তোমাদেরকে বানাইছে আমার ইবাদতের জন্য, সমস্ত মাখলুকাত বানাইছি আমি তোমাদের জন্য। আমার মালিক কেমন জানি তোমার আমার দিকে তাকায়া আমার মালিক করে বলতেছেন, আব্দুল করিম, হে রহিমা খাতুন, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, আমি গাভী গরু বানাইছিলাম তোর জন্যে, গাভী গরুটা তুই পালো কেন? দুধ খাবি, বাচ্চা হবে, বংশ বিস্তার লাভ করবে। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি গাভী গরুটা এখন বাচ্চাও দেয় না, দুধও দেয় না। আমি তোর বিচার চাইয়া দেখি গাভী গরুটাকে একটা ছুরি ধার করছো, গরুটাকে শোয়াইছো, এরপর তুই জবাই করলি, খাল খোলাইলি, গোশত পাক করে নিজে আত্মীয় স্বজন নিয়ে খাইলি। খা বান্দা বান্দি, আমি তোর জন্যই বানাইছি। আরে চামড়া দিয়া জুতা বানাইলি, হাড্ডি দিয়ে অন্য অন্য কাজ করলি, খা তোর জন্য আমি বানাইলাম। আম গাছ বানাইছি তোর জন্যে, আম লাগাইলি, গাছ লাগাইলি আম খাওয়ার জন্যে। আমি তোর বিচার চাইয়া দেখি আম গাছে আম দেয় না, তুই কি করলি? আম গাছটাকে কাটলি, তক্তা তৈরি করলি, লাকড়ি বানাইলি, লাকড়ি আগুনে জ্বালাইয়া ভাত তরকারি পাক কইরা খাইলি। খা বান্দা বান্দি, আমি তোর জন্যই বানাইছি। আর তোদেরকে আমি বানাইছিলাম আমার ইবাদতের জন্য। আমি এখন তোর বিচার চাইয়া চাইয়া দেখি ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে যখন তোকে দাওয়াত দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি তুই ল্যাপ কম্বল মুড়া দিয়া শীতের ভিতরে নাকটাই না ঘুমাও, তোকে আমার ইবাদতে ফজরে পাই নাই, তোকে আমি জোহরে ডাকলাম পাই নাই, আসরে ডাকলাম তোকে আমি পাই নাই, মাগরিবে ডাকলাম তোকে আমি পাই নাই, এশায় ডাকলাম তোকে আমি পাই নাই, রমজানের রোজা রাখতে বললাম তোকে আমি পাই নাই। তোর উপরে হজ ফরজ হইলে হজ ফরজ আদায় করার জন্য বলছি, তুই আদায় করলি না। ধনী হলে হজ যাকাত দেওয়ার জন্য বলছি, যাকাত দেও নাই। আরে এ বান্দা বান্দি, এখন তোর বিচার তুই কর। তোকে তো আমি বানাইছিলাম আমার ইবাদতের জন্য, আরে গরুটা বানাইছিলাম তোর জন্য, কাজে লাগে নাই, জবাই দিয়ে অন্য কাজে লাগাইলি। আর তোকে বানাইছিলাম আমার ইবাদতের জন্য, যখন তোকে আমার ইবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? তোকে অন্য মানুষ জবাই কইরা খাবে, তাও তো আমি জায়েজ রাখলাম না, এখন তোকে আমি কোন কাজে লাগাবো? আল্লাহ, আরে বান্দা বান্দি মনে রাখিস, আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ, বাজার দুনিয়ার আগুন যত তেজের হোক না কেন, প্রথম ওই আগুন জ্বালাবার জন্য নরম নরম জিনিস ব্যবহার করা লাগে। শক্ত জিনিস দিয়া দুনিয়ার আগুন প্রথম ধরানো যায় না। জাহান্নামের আগুন এমন তেজের হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, জাহান্নামের আগুন আমি জ্বালাবই মানুষ এবং পাথর দ্বারা। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। এ মুসলমান, এ যারা ইমানদার এই আয়াত বিশ্বাস করেন।